নজর রাখবো পরবর্তী সংবাদে। দক্ষিণ জেলা ভিত্তিক আজকে পুরস্কার বিতরণের আয়োজন করা হলো তপশিলি জাতি কল্যাণ দপ্তরের এবং দক্ষিণ tripura জেলার উদ্যোগে মহকুমা সাব্রুমের মনু উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে আজ সহযোগিতায়, যেখানে বন সচেতনতা কেন্দ্রে দক্ষিণ জেলা ভিত্তিক ডক্টর বি আর আম্বেদকর মেধা সম্মাননা প্রদানের আয়োজন করা হয়। মেধা সম্মাননা প্রদান অনুষ্ঠানের আজকে উদ্বোধন উদ্বোধন করলেন, বিশেষ করে উপস্থিত ছিলেন tripura জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত। ডক্টর বি আর আম্বেদকরের মেধা সম্মাননা একটি রাজ্য সরকারের প্রকল্প। প্রকল্পে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী, নবম এবং মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে যারা পরীক্ষায় ষাট শতাংশ বা তার বেশি নম্বর পেয়েছেন তপশিলি জাতি পরীক্ষার্থীদের আজকে যথাক্রমে সেই আর্থিক সহযোগিতা স্বরূপ পুরস্কার তুলে দেওয়া হলো। কি বক্তব্য উঠে আসছে সাব্রুমের মনু থেকে, শুনুন।
সকলে অবগত রয়েছেন, আমাদের রাজ্য সরকারের একটা প্রকল্প রয়েছে যে বি আর আম্বেদকর মেরিট অ্যাওয়ার্ড, যেটা ষষ্ঠ শ্রেণীর থেকে শুরু হয়। তপশিলি জাতিভুক্ত যারা ছাত্রছাত্রীরা রয়েছে ষষ্ঠ শ্রেণী থেকে শুরু করে দ্বাদশ শ্রেণী পর্যন্ত যারা সিক্সটি পার্সেন্টের উপরে মার্ক পায় তাদেরকে সার্টিফিকেট এবং কিছু অর্থরাশি প্রদান করা হয়। তো এরই অঙ্গ হিসেবে আজকে আমরা দক্ষিণ tripura জেলার যে ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট রয়েছে এর উদ্যোগে আমরা আজকে মনুবাজার বসুন্ধরা হল দক্ষিণ tripura জেলার সমস্ত বিদ্যালয়গুলি থেকে যারা তপশিলি জাতিভুক্ত ছাত্রছাত্রীরা রয়েছে, যে সমস্ত ছাত্রছাত্রীরা ষষ্ঠ শ্রেণী থেকে শুরু করে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সিক্সটি পার্সেন্ট মার্কের উপরে পেয়ে উত্তীর্ণ হয়েছে, তাদের মধ্যে সার্টিফিকেট বিতরণ করা হয়েছে। তো যারা ষষ্ঠ এবং কিছু অর্থরাশি প্রদান হয়েছে যেগুলো অ্যাকাউন্টের মাধ্যমে হয়েছে, ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত চারশো টাকা এবং নবম শ্রেণীর সাতশো টাকা এবং যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক তারা দেড় হাজার টাকা করে এই অর্থরাশি পেয়েছে। এটা এটা সম্পূর্ণ আমাদের রাজ্য সরকারের প্রকল্প। এটার উদ্দেশ্য হলো আমাদের তপশিলি জাতিভুক্ত যারা ছাত্রছাত্রীরা রয়েছেন তাদের শিক্ষার, যাতে তারা শিক্ষাক্ষেত্রে শিক্ষার জন্য আরো আগ্রহ প্রকাশ করে এবং তাদের মেধা বৃদ্ধির জন্য তারা যাতে আরো উৎসাহ হয়, এই জন্য রাজ্য সরকারের এটা পরিকল্পনা। এটা আমরা আজকে দক্ষিণ tripura জেলার অধীন আমরা মনুবাজার বসুন্ধরা হলে এটা আমরা আজকে এই প্রোগ্রামটা অনুষ্ঠিত হয়েছে, ইতিমধ্যে এটা শেষ।
সংশ্লিষ্ট বক্তব্য আপনারা শুনলেন আজকে দক্ষিণ জেলা থেকে। বিশেষ করে আজকের এই কর্মসূচিকে কেন্দ্র করে প্রায় যারা ছাত্রছাত্রীরা ছিলেন তারা প্রত্যেকেই খুশি। প্রায় সাতশো সাতচল্লিশ জন তপশিলি জাতিভুক্ত ছাত্রছাত্রীকে এখনো পর্যন্ত এই প্রকল্পের মধ্যে পুরস্কার তুলে দেওয়া হয়েছে। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।